হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটা দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি, কাজী নজরুল ইসলামের বিখ্যাত কয়েকটি কাব্য নিয়ে আমি আলোচনা করব। তো সেই আলোচনাটি শুরু করার আগে দেখো তোমরা বোর্ডের কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যদি আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ বা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে তোমরা যুক্ত হতে চাচ্ছ, তাহলে এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। তাহলে দেখো আমি আমার বিষয়টি শুরু করছি, টপিকটি। প্রথমেই বললাম যে আজকে আলোচনা করব সেটা হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা কয়েকটি বিখ্যাত কাব্যগ্রন্থগুলি নিয়ে আমি আলোচনা করব। আলোচনাটি খুবই ছোট হবে কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি তোমরা শুরু থেকে একটু শেষ অবধি দেখবে। দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি, প্রথম যে কাব্যগ্রন্থ সেটা হচ্ছে অগ্নিবীণা, যেটা 1922 খ্রিস্টাব্দে তিনি প্রকাশিত করেছিলেন। তারপরে আরেকটি কাব্যগ্রন্থ যেটা হচ্ছে দোলন চাপা, যেটা তিনি 1923 খ্রিস্টাব্দে প্রকাশিত করেছিলেন। তারপরে আরেকটা কাব্যগ্রন্থ হচ্ছে বিষের বাঁশি, যেটা 1924 খ্রিস্টাব্দে তিনি প্রকাশিত করেছিলেন। তারপরে একটা বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে হলো ভাঙার গান, যেটা 1924 খ্রিস্টাব্দে তিনি প্রকাশিত করেছিলেন। তারপরে পড়ছে হচ্ছে হলো ছায়ানট, যেটা 1925 খ্রিস্টাব্দে তিনি প্রকাশিত করেছিলেন। তারপরে আরেকটা কাব্যগ্রন্থ হচ্ছে হলো সাম্যবাদী, যেটা 1925 খ্রিস্টাব্দেই তিনি লিখেছিলেন। তারপরে আরেকটা কাব্যগ্রন্থ চলে যাচ্ছে সর্বহারা, যেটা 1926 খ্রিস্টাব্দে তিনি প্রকাশিত করেছিলেন। তারপরে লাস্ট একটা কাব্যগ্রন্থ যেটা পড়ছে সেটা হচ্ছে ফণি মনসা, সেটা হচ্ছে 1927 খ্রিস্টাব্দে তিনি প্রকাশিত করেছিলেন। তো এই কটাই কাব্যগ্রন্থ নিয়ে আমি আজকে আলোচনা করলাম। আলোচনার বিষয়টি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.